ঘরে মাংস নেই তাতে কি হয়েছে, মাংস ছাড়াই তৈরি হবে biryani আর মাংস ছাড়াই তৈরি হবে কাবাব।
এক
এখন যেহেতু কাঁঠালের সিজন আর কাঁঠালের এই সময় অবশ্যই আমরা কাঁঠাল দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করি। তার জন্য আমি চলে গেলাম গাছের কাছে। গাছের উপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে দেখে নিচ থেকে একটা সুন্দর মতো কাঁঠাল পেড়ে নিলাম। কাঁঠালটা প্রসেসিং করার আগে আমি আধা ঘন্টার জন্য বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানিতে বাসমতি চালটা দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, কয়েকটা লবঙ্গ, দারচিনি। এটা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা যারা একেবারে biryani রান্না করতে ঝরঝরে করতে পারেন না, তারা এভাবে একটু ট্রাই করে দেখবেন আপনার বিরিয়ানিটা একবারে ঝরঝরে হবে।
এক
সবশেষে আমি একটু তেল দিয়ে ভাতটা 80% রান্না করে একটা স্ট্রেনারের সাহায্যে পানি ঝরিয়ে রেখে দিব। আর এখন আমি একটা বিশেষ মশলা রেডি করে নিচ্ছি। এটা সবশেষে আমার লাগবে, কিন্তু প্রথমেই তৈরি করে নিতে হবে। হাফ কাপ গরম পানিতে 2 চামচ গুঁড়া দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি আর সামান্য এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেবো।
স্যাফরন।
আবার এখন ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের টুকরাগুলো। কাঁঠালের টুকরাগুলো আমি শুধু উপরের অংশটাই ফেলে দিয়েছি, বাকি সব অংশ নিয়েছি। এটা যেহেতু কচি কাঁঠাল ছিল, biryani রান্না করার সময় কাঁঠালটা ঠিক এভাবে কেটে নিতে হবে। আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে কাঁঠালটা একটু ভেজে নেব। আর কাঁঠালকে কিন্তু আর একটা নামেও বলে কাঁঠালকে। এই ধরনের কচি কাঁঠাল যখন biryani রান্না করা হয় তখন তাকে কিন্তু গাছ পাঠা বলে। আর মাছ মাংস ছাড়াও কাঁঠালের সিজনে যে এত সুন্দর করে biryani রান্না করা হয় ভাবাই যায় না। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার সাথে থেকে সম্পূর্ণ রেসিপিটি দেখার পর যদি ভালো লেগে থাকে কাঁঠালের রেসিপি একবার হলেও বাসায় ট্রাই করবেন।
এনে
আমি এখানে প্রথমে তেল দিয়ে দিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়ে জিরা, রসুন, আদা বাটা, ধনে গুঁড়া আর তার সাথে দিয়ে দিয়েছি শুকনা মরিচ।
জি
এখন আমি হালকা করে নাড়া দিয়ে ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি বিরিয়ানির মশলা, আরও তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ।
এই
সবকিছু এখন একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি একটা টমেটোর শুধু উপরের যে খোসার অংশটা থাকে এটা দিয়েছি, ভিতরে যে নরম অংশটা থাকে টমেটো সেটা আমি এখানে অ্যাড করি।
সে
এখানে আমি হাফ কাপ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা কাঁঠালটা দিয়ে আবারও একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে হাফ কাপ পানি দিয়ে কাঁঠালটা আধা সিদ্ধ করার জন্য রেখে দিব।
করিনি।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরই মাঝে পানিটা শুকিয়ে আমার কাঁঠালটা 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখে নিচ্ছি। আর 80% সিদ্ধ যখন হয়ে গেছে, মাখো মাখো ঝোল হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি উপর থেকে যে আগে থেকে রান্না করে রেখেছিলাম সেই বাসমতি চালের ভাত।
এখন ভাত
ভাইরে ভাই, এই পর্যায়ে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আমার তো রান্না শেষ করার আর তরিস হচ্ছে না। এখন ভাতটা উপর থেকে খুন্তির সাহায্যে ভালোভাবে আমি একদম সমান করে দিয়েছি।
এখন
আর লিকুইড যে দুধটা করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর আরও কিছু উপকরণ আমি দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, কয়েকটা কাঁচা মরিচ।
আর
আর যেহেতু আমি এখানে biryani রান্না করছি, কিছু একটা ফ্লেভার অ্যাড না করলে কি হয়, বিরিয়ানির ফ্লেভারটা আসলে আর একটু কিন্তু দারুণ লাগবে খেতে। এখানে আমি অ্যাড করে দিয়েছি হাফ চামচ পরিমাণ কেওড়া জল আর গোলাপ জল, আরও দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি, একটু মিষ্টি ফ্লেভার আসার জন্য বিরিয়ানিতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর biryani যেহেতু তৈরি হচ্ছে, একটু কাবাব না হলে কি হয়, যাই হোক খাওয়ার বেলায় 16 আনা। প্রথমে আমি এখানে কাঁঠাল কিছুটা সিদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনা মরিচ, জিরা গুঁড়া, কাবাব মশলা, পেঁয়াজের বেরেস্তা, লবণ আর একটা ডিম।
এক
এখন সবকিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর একটু ভালো বাইন্ডিং আর মুচমুচে হওয়ার জন্য এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। এখন আর একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা দেখে মনে হচ্ছে নরম, আসলে ভাজলে এতটা নরম থাকবে না, কিছুক্ষণ রেস্টে রেখে দিলে এমনিতেই এটা টেনে শক্ত হয়ে যাবে। একে আবার বলতে পারেন কাঁঠালের কাবাব, কাঁঠালের biryani, এটা আবার খাওয়া যায়। ভাইরে ভাই, একবার একটু ট্রাই করে দেখবেন, এভাবেও কিন্তু খাওয়া যায়। সবসময় তো মাছ মাংস দিয়ে কাবাব খান, biryani খান, একটু অন্যরকম biryani খেন কাঁঠালের এই সিজনে, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমি এপাশ ওপাশ করে মুচমুচে ভেজে নিয়েছি, এটা কিন্তু বিকালের নাস্তাতেও খেতে। এরই ফাঁকে আমার বিরিয়ানিটাও দমে রেখে রান্না হয়ে গেছে। আসলে ঢাকনা খুলে এত সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে, ভাইরে ভাই, আপনাদের যদি একটু খাওয়াতে পারতাম তাহলে কিন্তু অনেক বেশি মজা হতো। যেহেতু আপনাদেরকে খাওয়াতে পারছি না, বাসায় বসে একবার হলো এভাবে ট্রাই করবেন কাঁঠালের এই সিজনে আমার রেসিপিটি ফলো করে।
আমার
আমি নাড়াচাড়া দিতে দিতে আমার মনে হচ্ছে ক্ষুধা লেগে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর কাঁঠালের অংশটা যখন হাতের সাথে ধরছি, আসলে কিন্তু মাংসের মতো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে না যে মাংস, এটা খেতে কিন্তু এত দারুণ হয়েছিল। আর কাঁঠালটা মাংসের ফ্লেভারে যেহেতু বিরিয়ানির সমস্ত মশলা দিয়ে রান্না করা হয়েছে, খেতে অসাধারণ অসাধারণ। আপনারা ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও ট্রাই করবেন।
কাঁঠাল।
আর খেতে খেতে আমি বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু বাসায় রান্না করে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে। Tata, bye bye.